জরায় মুখের ক্যান্সারের জন্য প্রতিকার এবং চিকিৎসা কি এটা যদি বলতে চাই প্রথম জিনিস যেটা সেটা হচ্ছে লক্ষণগুলো জানতে হবে লক্ষণ জানার জন্য বিশেষ করে যারা সচেতনতা তৈরি করছেন তাদের সাথে আপনাদের জিনিসগুলো দেখতে হবে এক্ষেত্রে আমি বলবো যারা হচ্ছে মিডিয়াতে আছেন বিভিন্ন টিভি চ্যানেল বিভিন্ন রেডিও নিউজ পেপার যেমন ডক্টর টিভি তার মধ্যে উল্লেখযোগ্য এদের জিনিসগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন নিজে সচেতন হতে পারবেন লক্ষণগুলো যদি আপনি জানতে পারেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার জ্বরের মুখের ক্যান্সার আছে কিনা থাকলে কিভাবে প্রতিকার করতে হবে চিকিৎসা কী দর্শক শ্রোতা আলাইকুম আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর বিশেষ স্বাস্থ্য বিষয়ক আয়োজন আজকে নারী ও স্বাস্থ্য অনুষ্ঠানটি দেখার জন্য অনুষ্ঠানের সঞ্চালনায় রয়েছি আনিকা রিমা আমাদের আজকের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যাদের ক্যান্সার কি কারণ লক্ষণ ও তার চিকিৎসা আমাদের আজকের আলোচনায় অংশগ্রহণ করছেন ডক্টর জানাতুল ফেরদৌস MBBS, MPH, ADMU, PGT, আসসালামু আলাইকুম আমাদের আজকের অনুষ্ঠানে এত ব্যস্ততার মাঝে সময় দেবার জন্য অনেক অনেক ধন্যবাদ ওয়ালাইকুম আসসালাম ডক্টর টিভি ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য সাথে সাথে ডক্টর টিভির কলাকৌশলী কৌশলী এবং ধন্যবাদ জানাচ্ছি সব দর্শককে যারা আজকের অনুষ্ঠানটি দেখছেন ধন্যবাদ ম্যাম আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জরায়ুর ক্যান্সার কি কারণ লক্ষণ এবং তার চিকিৎসা আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে জরায়ুর ক্যান্সারটা কি যদি একটু বুঝিয়ে বলতেন ধন্যবাদ অনেক সুন্দর এবং সময় উপযোগী একটি প্রশ্ন করার জন্য আমার কাছে অনেক রোগী এরকম আসে জরায়ুর মুখের ক্যান্সার কি এটা জানার জন্য জরায় মুখের ক্যান্সার বা সার্ভাইকেল কার্সিনোমা অথবা সিএ সার্ভিক যদি আমরা বলে থাকি তাহলে এটার সংজ্ঞা যদি আমরা বলতে চাই মেডিকেলের ভাষায় তাহলে বলবো অ্যাবনরমাল গ্রোথ অব দ্য সেল লাইনিং অফ দ্য সার্ভিক্স এর বাংলা হচ্ছে যে জড়ায়ের মুখের সেলগুলো যদি অস্বাভাবিকভাবে কন্টিনিউয়াসলি বৃদ্ধি পেতে থাকে এবং এর সাথে ফাউল স্মেলিং ডিসচার্জ বা অস্বাভাবিকভাবে কন্টিনিউসলি দুর্গন্ধযুক্ত স্রাব হয় এর সাথে অস্বাভাবিক রক্তপাত হয় দুই মাসিকের মাঝখানে অথবা স্বামী সহবাসের পরে অস্বাভাবিকভাবে রক্তপাত হয় তাহলে এগুলোকে আমরা বলতে পারি জরয়ের মুখের ক্যান্সার জরায়ের মুখের ক্যান্সারের জন্য হিউম্যান পেপিলোমা ভাইরাস এটি মূলত দায় এর সিক্সটিন এবং এইটিন স্ট্রেনটা খুব বেশি করে দায়ী থাকে জ্বরের মুখের ক্যান্সারের ভাগের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং অ্যাডেনো কার্সিনোমা ধন্যবাদ ম্যাম এটার মাধ্যমে কি আসলে জরায়ুর ক্যান্সারটা পুরোপুরি নিরাময় করা সম্ভব পুরোপুরি নিরাময় করা জরায়ুর ক্যান্সারটা সম্ভব না তবে চেষ্টা করা যায় পুরোপুরি নিরাময়টা এটা আসলে ডাক্তারদের হাতে না এটা সৃষ্টিকর্তা আমাদের যিনি সৃষ্টি করেছেন তার হাতে তবে আমরা চেষ্টা করতে পারি এবং চেষ্টা করলে সফলতার কিন্তু হার অনেক বেশি দেখা যায় এসব চিকিৎসার সার্জারি এক্সিশনাল ইলেকট্রিক্যাল কটারি এবং রেডিওথেরাপি কেমোথেরাপি এগুলো যদি আমরা চেষ্টা করি রোগীকে বাঁচানোর জন্য তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা সফলতার হারটাই বেশি দেখি অনেক অনেক ধন্যবাদ ম্যাম আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আমরা এতক্ষণ পুরো অনুষ্ঠান জড়িত শুনলাম যে জলের ক্যান্সার কি কারণ লক্ষণ এবং তার চিকিৎসা বা ইনফেকশন থেকে ক্যান্সার হয় কিনা বা টিউমার থেকে ক্যান্সার হয় কিনা কিভাবে এগুলোর প্রতিকার করা যাবে যদি একটু পরামর্শ দিতেন যে কি করা লাগবে বা কি কি কারণ লক্ষণ এই সব নিয়ে যদি একটা ছোট একটা পরামর্শ দিয়ে দিতেন আমাদের রোগীদের ডক্টর স্টিভীকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি আয়োজন করার জন্য ডক্টর কলা কলাকোষীকেকেও ধন্যবাদ যারা দর্শক দেখলেন তাদেরকেও ধন্যবাদ তোমাকেও ধন্যবাদ অনুষ্ঠানটি উপস্থাপন করার জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যে অনুষ্ঠানটি দেখলেন এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনারা কারণ লক্ষণ প্রতিকার এগুলো হচ্ছে সম্পর্কে সচেতন হবেন আপনাদের সচেতনতা তৈরি করাই কিন্তু ডক্টরস টিভি এবং আমাদের ডক্টরদের লক্ষ্য মূল লক্ষ্য জরায়ের মুখের ক্যান্সারটা কি জরায়ের মুখের ক্যান্সার এক ধরনের অস্বাভাবিক গ্রোথ জরায়ের মুখের লক্ষণ যদি আমরা বলি তাহলে বলতে পারি যে ভালো স্মেলিং ডিসচার্জ থাকবে ব্লিডিং থাকবে হাসপেনশন থাকলে আহ কয়টা আছে আপনার পেইন হবে এবং দুই মাসিকের মাঝখানে অস্বাভাবিক রক্তপাত হবে কোমর ব্যথা হবে পা ব্যথা হবে ইত্যাদি এগুলো যদি কোনোটা আপনার দেখা দেয় তাহলে আপনি বাসায় বসে না থেকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং নিজে ভ্যাকসিন ভ্যাকসিন অন্যকে নিতে উৎসাহিত করবেন এবং বিয়ের ক্ষেত্রে অনেক অল্প বয়স না এবং অনেক বেশি বয়সনা আমাদের যেভাবে আসলে স্বাভাবিক নিয়ম যে মাঝামাঝি বয়সে বিয়ে করা সেটা পালন করার চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন এবং আপনার একের অধিক যৌন সঙ্গী রাখা থেকে বিরত থাকবেন সর্বোপরি নিজে সচেতন হবে অন্যকে সচেতন করবেন অনেক ধন্যবাদ ম্যাম আপনাকে এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেবার জন্য আমি অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডক্টর টিভির ওয়েবসাইট ফেসবুক প্রোফাইল পেজ গ্রুপ টুইটার এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশানে গিয়ে আপনারা আপনাদের জানার প্রশ্নগুলো করুন আশা করি আপনারা সেখানে আপনাদের উত্তর পেয়ে যাবেন ডক্টরসরা সবসময় সেখানে ভিজিট করে থাকেন আগামী অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন A la